ট্যাংরা, এই যে দেখেন, দক্ষিণা নোনা ট্যাংরা চাইলেও দেওয়া যাবে। মাছের বৈশিষ্ট্য কি? কালেকশন দেখেন, অরিজিনাল যে ডি থ্রি মাছ আপনারা খোঁজেন, দেখেন মাশাআল্লাহ, আগুন ঝাপা শিং। মাছের কোয়ালিটি কি এ? ও আল্লাহ একবার, মাছের কোয়ালিটি কি দেখেন, মাছের কোয়ালিটি কি। সাইজ বাটা দিচ্ছি, দেখেন আপনার দেওয়ার কথা ছিল দিলাম, এই যে আপনি তো দু ইঞ্চি চাইলেন, আল্লাহর রহমতে দেখেন মাছ দিচ্ছি দেখেন। আর আপনার ঘন্যাও একদম একদম একরের সাইড, ঠিক আছে? হ্যাঁ, এই যে বাটা দেখেন আপনার। ভাই আল্লাহর রহমতে আপনাকে যে সাইজের মাছ দিতে চাইছিলাম তার চেয়ে অনেক বড় মাছ, অনেক বড় মাছ হ্যাঁ দিচ্ছি। হ্যাঁ মিলে ওটা হাত দিয়ে উঁচু করে দিন এই মাছটা একটুখানি। হ্যাঁ অনেক হাত দিয়ে, হ্যাঁ ওর মধ্যে হাত ঢুকাও, হ্যাঁ ঢুকায় একটু উঁচু করো। হ্যাঁ যত বড় আপনাকে দিতে চাচ্ছিলাম তার চেয়েও ভাই বড় হয়ে গেছে ভাই মাছ, কিছু কিছু করার নেই ভাই। হ্যাঁ যাক, আপনি অনেক দেরি সহ্য করেছেন।